আসসালামু আলাইকুম। আজ আমি বানাবো মুরগির ঝুরি ভাজা। এই রেসিপিটা একবার বানিয়ে দেখবেন, খেতে অসাধারণ লাগে। চলুন শুরু করা যাক। প্রথমে একটি প্যানে পানি নিব, পানিগুলো সিদ্ধর জন্য দিয়ে দিব। পানি যখন ফুটে উঠবে তখন মুরগির টুকরোগুলো দিয়ে দিব। আমি এখানে সব বুকের মাংস নিয়েছি। মুরগিগুলো সিদ্ধ হয়ে গেলে নামিয়ে ঠান্ডা করে হাত দিয়ে মুরগিগুলো ছিঁড়ে ফেলবো এবং ঝুরা ঝুরা করে ফেলবো। ফ্রাই প্যানে তেল গরম করে এক কাপ মতো পেঁয়াজ কুচি এবং স্বাদ মতো লবণ দিয়ে পেঁয়াজগুলোকে নরম করে নিব। তিন চার টুকরা এলাচি ও লং দিব। এক টেবিল চামচ মরিচ গুঁড়া, আধা চা চামচ জিরা গুঁড়া, এক চা চামচ গরম মশলার গুঁড়া এবং অল্প একটু পানি দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ভালো মতো কষিয়ে নিব। কষানো হয়ে গেলে সিদ্ধ করে রাখা মাংসগুলো দিয়ে দিব। এরপর মাংসগুলো ভালো মতো নাড়াচাড়া করব এবং যতক্ষণ পর্যন্ত মাংসগুলোর কালার চেঞ্জ হয়ে ঝুরা ঝুরা না হবে ততক্ষণ পর্যন্ত নাড়তে থাকব। যখন হালকা ভুনা ভুনা হয়ে কালার চেঞ্জ হয়ে যাবে তখন কাঁচামরিচ দিব, দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে ফেলব। গরম গরম ভাতের সাথে পরিবেশন করবেন, খেতে অসাধারণ লাগে। এই রেসিপিটি একবার বানালে বারবার বানাতে ইচ্ছে করবে। আমার রেসিপিটি যদি ভালো লাগে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।